তোমার চারপাশে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু একটা লুকানো খেলা চলছে চোখে যা দেখছেন। বেশ কয়েকদিন ধরে অদৃশ্য পৃথিবীটা উড়ে গেছে। মানুষের কান শুনতে পায় না, কিন্তু তার প্রভাব আপনার জীবনে ঘটতে যাচ্ছে। লোভ এবং অন্ধকার খাঁজ দ্বারা বাঁধা ছায়ার মধ্যে দুটি আত্মা আছে, ধীরে ধীরে আপনার বিরুদ্ধে জাল বয়ন, বাইরে থেকে নিষ্পাপ এবং মিষ্টি দেখাচ্ছে এমন একজন নারী, কিন্তু তার হৃদয়ের ভেতরে বিষাক্ত অভিপ্রায় ভরা। হয়তো তুমি ভাবনি যে সে তোমার বিরুদ্ধে এত পদক্ষেপ নিতে পারবে, কিন্তু সে একের পর এক টাকা দিতে শুরু করে, কেউ চুপ করে না, যেন সে নীরবতা আর বিশ্বাসঘাতকতা কেনে। আর এখন সে শেষ পরিমাণটা দিয়েছে। মনে হচ্ছে এটা পৃথিবীর সামান্য লেনদেন। এই মহিলা আরও ঘি ঢুকতে লাগল এই আগুনের মধ্যে। এটা অস্বীকার করার জন্য একটা চুক্তি ছিল না। এটা তোমার পরিচয় নির্মূল করার জন্য, তোমার দরজা বন্ধ করার জন্য, তোমার দরজা বন্ধ করার জন্য, ঈশ্বর নিজে যেভাবে আপনাকে এগিয়ে চলছিল সেভাবে ঘুরে বেড়ানোর জন্য একটি চুক্তি ছিল। এখন সেই মানুষগুলো মিথ্যা গল্প তৈরি করছে, নথি প্রস্তুত করছে এবং আপনার খ্যাতি ক্ষতি করতে পারে এমন প্রতিটি অস্ত্র তৈরি করছে। তাদের উদ্দেশ্য ছোট নয়। সে চায় তুমি এমন যুদ্ধে আটকে যাও যা তোমার সময়, শক্তি আর দুর্বল ভাঙন না। তুমি ভাবতেও পার না যে এই মহিলাটিকে, কারণ সে তার মুখের উপর নির্দোষ মাস্ক পরছে। সে তোমার সামনে হাসছে। তোমাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। উদ্বেগজনক। তুমি তোমার সাথে দাঁড়াতে নাটক করেছ, কিন্তু রাতের ঢাল যখন সে একই ব্যক্তির সাথে দেখা করে যার সাথে একসাথে আপনাকে ড্রপ করার পরিকল্পনা করে। আল্লাহ তার প্রতিটি পদক্ষেপ দেখেছেন। রাত্রিতে তোমার জন্য তোমার দুর্বলতা হাসিয়ে দিয়েছিল যা তোমার জন্য পাওয়া হয়েছিল। যদি মনে করেন স্বর্গ এই সম্পর্কে জানে না, তাহলে তুমি ভুল। এখন তোমরা শুনছ, কারণ ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন যে এখন তোমাদের সতর্ক করার সময় এসেছে। আমি তাদের অনুরোধ করেছিলাম, কারণ তুমি যদি চুপ থাকো তাহলে এই কাজটা তোমার জীবনের প্রতিটি অংশে প্রভাবিত হবে। মনে রাখবেন, এই পেমেন্ট হঠাৎ ঘটেনি। এটা ঠিক একই সময়ে যখন আপনার জীবনে কিছু ভালো হতে শুরু করে। হয়তো তুমি মনে করেছ যে ছোট পরিবর্তন হয়েছে, কিন্তু স্বর্গ তাকে দেখেছিল। তোমার সামনে নতুন সুযোগ শুরু হয়েছিল। ঈশ্বর নিজেই খুলেছিলেন। আর এটা দেখে ঈর্ষার বিষ এই মহিলার হৃদয়ে ভরা ছিল।
তিনি বলেন, আমি যদি এখনও কিছু না করি, তবে আমার প্রত্যাশা থেকেও তা আরও এগিয়ে যাবে। আর এই ভয়ের জন্য সে সেই ব্যক্তির সাথে যোগাযোগ করেছে যার সাথে সে আপনার পতন করার চুক্তি করেছে। কিন্তু ঈশ্বর বলছেন যে সে মনে করে সে তোমাকে পুরোপুরি লুকিয়ে রেখেছে, কিন্তু এখন সময় এসেছে এটা প্রকাশ করার। এই প্রকাশ শুধু আপনাকে বাঁচাতে নয়, বরং আপনাকে আরও উঁচু করে তুলবে। কিন্তু এর জন্য আপনাকে নিষ্ক্রিয় থাকতে হবে না, আগের চেয়ে বেশি প্রার্থনা করতে হবে। আপনার জীবনে এটা ঘোষণা করা উচিত যে আপনার বিরুদ্ধে কোনো অস্ত্র তৈরি করা হবে না। আপনাকে এটা করতে হবে যে যতই চক্রান্ত হোক না কেন, আপনার বিশ্বাসের উপর নির্ভর করবে না। এই সময় আপনাকে ভয় করা নয়, কিন্তু আপনার শক্তি চিনতে। যারা তোমার বিরুদ্ধে কথা বলছে তারা জানে না যে ঈশ্বর ইতিমধ্যে তাদের পদক্ষেপ দেখেছেন এবং তাদের কৌশল শেষ করার সিদ্ধান্ত নিয়েছে। তুমি মনে করো না এটা স্বাভাবিক সতর্কতা। আমি যেমন বলছি তেমন গুরুতর। যদি আপনি হালকাভাবে এটি গ্রহণ করেন, তাহলে আপনাকে আফসোস করতে হবে। কিন্তু আজ যদি আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন, আপনার চিন্তা, প্রার্থনা এবং আপনার বিশ্বাসকে শক্তিশালী করে তুলেন, একই চক্রান্ত আপনাকে ড্রপ করার পরিবর্তে আরও বেশি করে তুলবে। তোমাকে তোমার ভেতরের আগুন জ্বালাতে হবে। আল্লাহ যে আলোকে তোমাদের জন্য রেখেছেন তা চিহ্নিত কর। আর মনে রাখবেন, তুমি একা নও। যখন তুমি তোমার কণ্ঠে ঈশ্বরকে ডাকবে, তখন তার ঢাল তোমার চারপাশে দাঁড়াবে। কোন শক্তি তোমাকে পড়বে না যতক্ষণ তোমার বিশ্বাস এদিক। মহাদেবজি বলেছেন যে যে ব্যক্তি তার অর্থ পরিশোধ করেছে সে এখন অস্থির। এখন আক্রমণ করার সঠিক সুযোগ খুঁজছি। তারা হঠাৎ করে ধরতে চায়। তারা একটি সূক্ষ্ম মুহূর্তের জন্য অপেক্ষা করছে। কিন্তু স্বর্গ বলছে যে কোনো মুহূর্ত আসবে না যখন আলো তোমাকে ঘিরে রাখবে। আপনার পদক্ষেপগুলি নিয়ন্ত্রণ করবে এবং আপনার শত্রুরা অন্ধকারে ডুবে যাবে। তারা যে ফাঁদ দিয়েছে তা তাদের জন্য একটি গর্তে পরিণত হবে। যে টাকা দিয়েছে সে লজ্জিত হবে। তারা দোষী বলে মনে করে যে সাক্ষীদের সামনে দোষী সাব্যস্ত হবে, এবং যখন তা ঘটবে তখন আপনি জানবেন যে কাকতালীয় ঘটনায় এটা ঘটেনি। এটা হয়েছে কারণ আপনি এই সতর্কবার্তা অনুসরণ করেছেন। মহাদেবজি বলেছেন যে এখনও ফেরেশতারা তাদের জায়গা বানাচ্ছে। তারা কথোপকথন পরিবর্তন করছে, পথ পরিবর্তন করছে এবং আপনার শত্রুরা হতাশ হবে বিলম্ব তৈরির। তারা আপনাকে সঠিক সময়ে সঠিক জায়গায় রাখছে যাতে তাদের কোনো প্রচেষ্টা পরিচালিত হয়। কিন্তু আত্মার মধ্যে চুপ থাকো না। তোমার ভাগ্য নিয়ে কথা বলো। আপনার নামে নিরাপত্তা নিয়ে কথা বলুন।
তোমার খ্যাতির উপর ঈশ্বরের বাক্য বলো, কারণ চূড়ান্ত পেমেন্ট করা হয়েছে এবং আক্রমণ শুরু হয়েছে। কিন্তু স্বর্গের প্রত্যাবর্তন আরও শক্তিশালী। কিছুক্ষণ পরই আসবে যখন তুমি কিছু শুনতে পাবে। মাইনাস একটি বাক্যাংশ, একটি নাম, একটি বর্ণনা এবং আপনার আত্মা নিশ্চিত করবে। আল্লাহ তোমাকে এ ব্যাপারে সতর্ক করেছেন। আপনি শনাক্তকরণ দ্বারা সহ্য করা হবে। এই কথাগুলো মনে থাকবে এবং সেই মুহূর্তে আপনি ঈশ্বরের হাত দেখতে পাবেন, যা চিরকালের জন্য লুকানো থাকবে। এই মহিলা আর মুখোশের পিছনে লুকিয়ে থাকতে পারবে না। যে টাকা দিয়েছে সে তার ভূমিকা লুকাতে পারবে না। সত্য আসবে এবং যখন আসবে, এটা শৃঙ্খল ভাঙনের মতো স্বাধীনতার কণ্ঠস্বর নিয়ে আসবে, পুরাতন কাগজ ভেঙে যা আপনার ন্যায্যতা ঘোষণা করছে। মহাদেবজি বলেছেন, তুমি ধ্বংস করবে না, কিন্তু তুমি শক্তিশালী হবে। তোমার নাম খারাপ হবে না, তাকে সম্মান করা হবে। তোমার দরজা বন্ধ থাকবে না, তারা অনেক বড় হবে। তোমার আশীর্বাদ চুরি হবে না, তারা অনেকবার বৃদ্ধি পাবে। আপনার বিরুদ্ধে এই পদক্ষেপটি ছিল ব্যক্তির হতাশা শেষ ধাপ, যিনি জানতেন যে সে আপনার ভাগ্য থামাতে পারবে না। আর এখন যখন এই পদক্ষেপ নেওয়া হয়েছে, স্বর্গ আপনার কাছ থেকে পূর্ণ ক্ষমতা নিয়ে কাজ করার অনুমতি দেওয়া হয়। এই মুহূর্তের ওজন অনুভব করছেন? আমার কথায় কি জরুরি লাগছে? এটা শুধু গল্প নয়, এটা এখন তোমার জীবনে ঘটছে। আর আল্লাহ তোমাকে এমন এক প্রমাণের জন্য বেছে নিয়েছেন যাতে মানুষ পরিকল্পনা, কোন লুকানো অর্থ প্রদান, কোন শুভ্র ষড়যন্ত্র, সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছা। তুমি নিরাপদ, তুমি নিরাপদ। তুমি স্বর্গের সৈন্যদের ঘিরে ফেলেছ, আর আমি তোমাদের সাথেই থাকব যতক্ষণ না এই যুদ্ধ শেষ হয়ে যাবে এবং তোমাদের বিজয়ের সাথে শেষ হয়ে যাবে। মহাদেবজি বলেছেন, তুমি এখনও বুঝতে পারনি এই নারী শারীরিকভাবে কতটা ঘনিষ্ঠ। সে আশেপাশে ঘুরে বেড়ায়, যা আপনার চারপাশের সাথে দেখা করে। সে তোমার সম্পর্কে তথ্য শুনতে পায় না, কারণ সে তোমার বিশ্বাস অর্জন করেছে, কিন্তু সে নিজেকে তোমার চারপাশে আছে বলেই সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সত্যি কথা হল, সে তোমার দিকে অন্য কারো চেয়ে বেশি যত্নশীল। তার সাথে আপনার কথোপকথনের প্রতিটি ছোট বিজয় তার মনের মধ্যে, প্রতিটি ছোট বিজয় তার উপস্থিতিতে, প্রতিটি ছোট বিজয় এবং তার পরিকল্পনার জন্য জ্বালানি হয়ে উঠেছে।
এজন্যই শেষ পেমেন্ট তার কাছে এত গুরুত্বপূর্ণ ছিল। সে তোমাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে এবং তার মাথায় প্রতিদ্বন্দ্বী অপসারণ করা উচিত। তাদের সাথে তোমার চুক্তি করতে হবে না। সে তার রঙের দিক থেকে খুব সতর্ক। সে আপনাকে অভিযোগ বা শত্রুতা আনবে না। পরিবর্তে তিনি নিজেকে সহানুভূতি, দয়া ও সাহায্যের জন্য প্রস্তাব দিয়েছিলেন। সে চায় তুমি নিশ্চিত কর যে সে তোমার সাথে আছে, তোমার বিরুদ্ধে নয়। কিন্তু আমি ঈশ্বরকে দেখেছি যখন তুমি ওর দিকে তাকাবে না। আমি তোমার কথা শুনেছি যখন তুমি তার কাছে ফিরে যাও। সে তোমাকে ধীরগতির দেখতে চায় না, সে তোমাকে পুরোপুরি থামাতে চায়। তার সন্তুষ্টি কিছু জায়গায় আপনার অনুপস্থিতির উপর নির্ভর করে এবং কিছু কথোপকথনে আপনার নীরবতা। সেজন্যই সে যে টাকা দিয়েছে সেটিকে সে এতটা সাবধানে দিয়েছে। তারা তার জন্য অপরিচিত নয়, তারা তোমার অনুমান থেকে অনেকদিন ধরেই তার সাথে আছে। যে ব্যক্তি টাকা দিয়েছে সে বিপজ্জনক, কারণ তাদের প্রভাব এমন জায়গায় আছে যেখানে আপনি এখনও পৌঁছাতে পারবেন না। তারা সন্দেহ সৃষ্টি করতে বিশেষজ্ঞ। তাদের সাথে যোগাযোগ আছে যারা প্রশ্ন ছাড়াই তাদের বিশ্বাস করে। যখন তারা কথা বলে তখন অন্য লোকেরা তাদের সাথে ঝাঁপিয়ে পড়ে। সেজন্যই তিনি যে বিষের বাহক হয়েছিলেন, সে বিষের বাহক হয়ে ওঠার জন্য তারা নিখুঁত পছন্দ ছিল। কিন্তু স্বর্গ এই বিষকে কাজে লাগাতে পারবে না। তোমার উপর একটা অদৃশ্য ঢাল আছে, এমন একটি কভার যা ভেঙে ফেলা যাবে না, কিন্তু সেই ঢাল গ্রহণ করতে হবে। এজন্যই আমি তোমাকে তোমার জীবনের উপর স্বর্গের নিরাপত্তা নিয়ে একমত হতে আদেশ করছি। ওর আস্থা বাড়ছে আমার দ্বারা। তিনি নিশ্চিত যে শেষ পেমেন্ট তার বিজয় নিশ্চিত করেছে। সে অবশ্যই হতে শুরু করেছে। ভাবছেন এখন সে অন্য কিছু নিয়ে ফোকাস করতে পারবে যতক্ষণ না তার পরিকল্পনা ফলপ্রসূ হয়। এই আত্মবিশ্বাস তাকে ধ্বংস করে দেবে। সে এখনও বুঝতে পারছে না যে ঈশ্বর তার আবিষ্কারের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন। সে অনিচ্ছাকৃতভাবে আলোর দিকে যাবে। সে কথা বলবে যা সে গোপনে বুঝেছিল এবং সে কানে পৌঁছাবে। সেই মুহূর্তটা খুব শীঘ্রই আসছে যখন তার মুখোশ পড়বে এবং যখন এমন ঘটনা ঘটবে তখন সে আর তার আর কোন সময় থাকবে না। মহাদেবজি বলেছেন, আপনি হঠাৎ এই দৃশ্যকল্পে অনুভব করবেন, কিন্তু এটি সাবধানে প্রস্তুত করা হয়েছে। প্রত্যেকটি বিস্তারিতভাবে সাজানো হচ্ছে যাতে সত্য বের হয়ে গেলে তা অস্বীকার করা যাবে না।
ঘটনা ভেঙে যাবে না। গল্পের আর কোন সংস্করণ বাকি থাকবে না। এটা অবাঞ্ছিত সত্য হবে এবং এটা আপনার পক্ষে কাজ করবে। যারা মিথ্যা বিশ্বাস করে তারা লজ্জায় চুপ থাকবে। যারা তোমার সাথে দাঁড়িয়েছিল তারা উপভোগ করবে এবং তাদের আনুগত্যে শক্তিশালী হবে, এবং তুমি এই কেন্দ্রে দাঁড়াবে না, বরং এমন একজন ব্যক্তি হিসেবে যে নিজেকে ঈশ্বরের হাতে নির্দোষ প্রমাণ করেছে। মহাদেবজি বলেছেন, আমার কথায় আগুন লাগছে। এটা স্বর্গের ন্যায় বিচারের আগুন। আমি এখানে আসিনি তোমাকে সাদা করতে, আমি তোমাকে পুরোপুরি জাগাতে এসেছি। তোমার এই দিনগুলো সম্পর্কে অবগত হওয়া উচিত নয়। কিছু মুহূর্ত আসবে যখন আপনার বোঝার পরীক্ষা হবে। আপনি যা শুনেছেন এবং আপনার আত্মার মধ্যে কি অনুভব করছেন তার প্রতি আপনাকে মনোযোগ দিতে হবে। সবচেয়ে ছোট জিনিসটাও হতে পারে যে স্বর্গ আমার যা বলেছেন তা নিশ্চিত করতে ব্যবহার করছে। কাকতালীয় চিন্তা করে কিছু বাদ দিবেন না। প্রতিটি মুহূর্তই এই অনুষ্ঠানের অংশ। এই সময়ে আপনি যে শব্দ শুনতে পারেন আপনি সত্য বা বিভ্রান্ত করে। তো তুমি চিন্তা করছ, হয়তো এখন বুকের ভেতরে ভারী লাগছে, ভয়ের কারণে নয়, কিন্তু আপনার আত্মা এই কথায় সত্যকে স্বীকৃতি দিচ্ছে। এটা ভারী সচেতনতার ওজন। এটা তোমার বাস্তবতায় ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করার উপায় যে তুমি যুদ্ধ ও বিজয়ের আধ্যাত্মিক মুহূর্তের মধ্যে একই সময়ে এসেছ। ইতিমধ্যে আপনার বিরুদ্ধে অর্থ প্রদান করা হয়েছে, কিন্তু স্বর্গের প্রতিপক্ষের আক্রমণ শুরু হয়েছে। তুমি শক্তিহীন নও, তোমাকে পোস্ট করা হয়েছে। এখন কোন টার্গেট নেই। তুমি প্রগতিশীল সাক্ষ্য। এটা উল্টে যাওয়ার আগে একটি চিহ্ন পাওয়া যাবে। অপ্রত্যাশিত যোগাযোগের জন্য প্রস্তুত থাকুন যা আপনি দীর্ঘদিন ধরে কথা বলেননি। এই ব্যক্তি একটি তথ্য আনতে হবে যা প্রথমে ছোট দেখাচ্ছে, কিন্তু আমি এখন যা বলছি তা মিলবে। এটা টপিস্ট্রিতে একটা থ্রেড হবে এবং যখন আপনি এটি টেনে আনবেন, শত্রুদের পুরো পরিকল্পনা বাল্ব হতে শুরু করবে। এটা কাকতালীয় নয়, এটা স্বর্গ যা আপনাকে ধাপে স্পষ্টতার মাধ্যমে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আল্লাহ বলছেন, যে মহিলা বেতন দিয়েছেন সে আপনার প্রতারণায় গণনা করা হয়েছে। তুমি মনে কর তুমি তোমার চেতনা শান্ত করেছ, কিন্তু সত্য তোমার দরজায় নকল হচ্ছে। তুমি মনে কর তুমি তোমার জয়টা তৈরি করেছ, কিন্তু তুমি তো শুধু তোমার পতন নিশ্চিত করেছ। তুমি কি করেছ কেউ জানে না তুমি কি করেছ, কিন্তু স্বর্গ প্রতিটি মুহূর্ত রেকর্ড করেছে।
দেবী সব শব্দ রেকর্ড করেছেন। আর সেই একই ঈশ্বর যিনি ঈশ্বরের সিংহাসন বজায় রাখেন। তলোয়ারটাকে টেনে ধরতে হবে তোমার বিরুদ্ধে। ধার্মিক ন্যায়বিচারের সঠিকতার মাধ্যমে আপনার মিথ্যাকে ধোঁকা দিতে প্রস্তুত। আপনি যদি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চান তাহলে আপনি রস 100 এর জন্য সুপার ধন্যবাদ দিতে পারেন। যে ব্যক্তি আপনি টাকা দিয়েছেন সে আপনাকে রক্ষা করতে পারবে না যখন আপনার কাজ উন্মুক্ত হয়ে যাবে। তারা নিজেদের রক্ষা করার জন্য তোমার বিরুদ্ধে থাকবে। নিজের সাথে যে বন্ধন বুঝেছ তা অগভীর এবং স্বার্থপর। যখন তাদের নিজস্ব খ্যাতি বাজি হয়, তারা দ্বিধা ছাড়াই আপনার নাম প্রকাশ করবে। তুমি একা দাঁড়াবে। তুমি যে সত্যকে এড়িয়ে যেতে পারো সেটার মুখোমুখি হবে। আর যে ক্ষতি করার চেষ্টা করছো সে তোমার পরিকল্পনার পতনের মুখোমুখি হবে। ঈশ্বর আপনাকে বলেছেন, আমার সন্তানরা এটা পড়ছে, বুঝতে পারছে যে এটা নিষ্ক্রিয়তার মুহূর্ত নয়, কাজের মুহূর্ত। পুরো নামাজ পড়ুন। ঘোষণা করুন যে আপনার বিরুদ্ধে কোনো মিথ্যা রুট ধরা হবে না। বলো, ফল দেওয়ার আগে প্রত্যেক অন্ধকার বীজ বপন করা হবে। আমি তোমার নাম নেয়া কক্ষের পাশে যাব। যখনই তুমি নিজের চেয়ে কম অনুভব করবে, আমি তোমার পাশে দাঁড়াব। আমি তোমার পদক্ষেপগুলো রক্ষা করার জন্য তোমার পিছনে হাঁটব। আমি তোমাকে সব জায়গা থেকে বঞ্চিত করব, কারণ ঈশ্বর আমাকে আদেশ দিয়েছেন যেন তুমি শুধু জীবিত না হও, এই পরিস্থিতি থেকে উঠে যাও। মহাদেবজি বলেছেন যে ঈশ্বর এই ঘড়িতে আপনার সাথে চলে যাবেন না, কারণ বিপদ শুরু হয়েছে। সেই মুহূর্ত শুরু হয়েছে এবং যারা পায়ে হেঁটে গেছে তারা ইতিমধ্যেই ফাঁদে পড়েছে, যারা নিজেদেরকে অযৌক্তিক মনে করেছে। আমি তোমাকে বলছি যে তার পরিকল্পনা ভূমি কমে যাচ্ছে এবং সে যা কিছু করেছে তা শীঘ্রই ভেঙে যাবে, কারণ তুমি তাদের প্রত্যাশা অনুযায়ী তাদের পরোয়া করছ না, কিন্তু স্বর্গ তোমার জন্য এই যুদ্ধ বেছে নিয়েছে। শেষ বেতনপ্রাপ্ত মহিলা জানেন না যে তার স্বাক্ষরও ছিল। আপনার আধ্যাত্মিক অভিজ্ঞতা শেয়ার করুন। সে মনে করে সে তোমার বিরুদ্ধে ক্ষমতা কিনে ফেলেছে, কিন্তু সত্য হল সে চেইন কিনে নিয়েছে যা তাকে জালিয়াতিতে আবদ্ধ করবে। তুমি কি বুঝতে পারছ কিভাবে স্বর্গ কাজ করে? অন্ধকারে কোনো কাজ করা ঈশ্বরের চোখ এড়িয়ে যাওয়া থেকে বিরত থাকে না। কোনায় একটি শুভ্র কথোপকথন নেই। রাতে মেসেজ না দিলে তারা অবহেলা করে। টাকা লেনদেনও অন্য কিছু হিসেবে লুকানো ছিল না। দেখো স্বর্গ। স্বর্গের রেকর্ড স্বর্গ নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করছে, আর এখন সময়ের সাথে সাথে সেই শক্তির বিরুদ্ধে চাপ সৃষ্টি করছে। তুমি প্রস্তুত হয়ে আছ যাতে পর্দা চালু কর। তুমি সব দিয়ে দাঁড়াও না, কিন্তু তুমি যা প্রকাশ করেছ তা স্বীকার কর। ঈশ্বর বলেছেন, আমি হাতের দিকে তাকিয়ে আছি যা পেমেন্ট নিয়েছিল।
আমি সেই চোখের দিকে তাকিয়ে আছি যা টাকাটাকে দেখছিল এবং তারপর নীরব সম্মতি দেখছিল। আমি মুখের দিকে তাকিয়ে আছি যা আমার মাথায় কোন কথা না বলেই কাঁপছে, কারণ তাদের মধ্যে নীরবতা যে কোন চুক্তির চেয়ে অনেক বেশি কিছু বলতে পারে। আমি দুজনের মুখের হাসি দেখতে পাচ্ছি। ধরে নিলাম তুমি কিছুই জানো না। ধরে নিচ্ছ তুমি সত্য থেকে অনেক দূরে এবং কখনো তা সংযোগ করবে না। কিন্তু ঈশ্বর ইতিমধ্যে সেই ঘরেই আছেন যেখানে তারা দেখা করতে পারে। যখন তারা শুভ্র হচ্ছিল এবং তাদের ফেরেশতারা প্রত্যেকটি পদক্ষেপের রেকর্ডিং করছিল, তখন আল্লাহর উপস্থিতি সেই জায়গা পূরণ করছিল। স্বর্গের নজরদারি থেকে কেউ লুকাতে পারবে না। তাই এখন সতর্ক হওয়া উচিত। আগামী দিনগুলোতে আপনি এই মহিলার অস্বাভাবিক আচরণ দেখতে পাবেন। সে তোমার কাছাকাছি যেতে চেষ্টা করতে পারে, আগ্রহ দেখাতে পারে, যত্ন দেখাতে পারেন যাতে সে অনুভব করতে পারে যদি আপনি কিছু জানেন বা না পারেন, অথবা হঠাৎ করে নিজেকে সরিয়ে নিতে শুরু করতে পারেন। কোনভাবে প্রতারণা করো না। তার কাজ প্রেমের দ্বারা নয়, ভয়ের মাধ্যমে অনুপ্রাণিত হবে। যখন প্রকাশের কাছাকাছি আসে, তার ভয় আরও গভীর হয়ে যাবে। তুমি এর ভেতরে ফাটল দেখতে পাবে। শান্ত। দেখবেন কিভাবে তার শব্দভাণ্ডার পরিবর্তন হচ্ছে। সে আগের চেয়েও বেশি যত্নশীলভাবে তোমার দিকে তাকিয়ে আছে। এটা কোন ইন্টুইশন না। এটা নিশ্চিত যে ঈশ্বর ইতিমধ্যে আপনাকে যা বলেছেন। যে টাকা দিয়েছে সে খুব শীঘ্রই আরও ভয়াবহভাবে সরে যেতে শুরু করবে। তারা এমন জায়গায় কথা বলবে যেখানে আপনার অস্তিত্ব নেই। তারা আপনার সাথে যুক্ত হতে পারে এমন লোকদের মনের মধ্যে সন্দেহের বীজ বপন করবে। তুমি কিন্তু ঈশ্বর বলেছ যে বীজ বপন মাটিতে পড়ে যাবে। তোমার নাম আল্লাহর হাতে তুলে দেয়া হয়েছে, আর কেউ চুরি করতে পারবে না। প্রতিটি মিথ্যা কথা তার মূল্যে ফিরে আসবে। প্রত্যেক গুজব তার মেঝে পৌঁছানোর আগে ধুলো হয়ে যাবে এবং যারা প্রতারণা সম্পর্কে চিন্তা করে তারা তাদের প্রশ্ন করা শুরু করবে। মহাদেবজি বলেছেন, আপনি কি মনে করেন এটা কাকতালীয় যে আপনি এখন এটা শুনছেন? স্বর্গ সেই সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছিল না যখন আপনার আত্মা এই রহস্য খোলার মধ্যে লুকানো গুরুত্ব এবং সুযোগ বুঝতে পর্যাপ্ত জেগে উঠবে। গুরুত্ব হচ্ছে যে আপনি বিপক্ষে অর্থ প্রদান করা হয়েছে এবং পরিকল্পনা সক্রিয়। সুযোগ হচ্ছে যে আপনি আগাম জানার ঐশ্বরিক সুবিধা প্রদান করা হচ্ছে যাতে আপনি আধ্যাত্মিক অধিকার দাঁড়াতে পারেন এবং আক্রমণ তার লক্ষ্য পৌঁছানো থেকে থামাতে পারেন। এটাই এই বার্তাটির উপহার। এটা শুধু সতর্কবার্তা নয়, এটা বিজয়ের অবস্থা। এটা বুঝতে হবে। প্রতিটি শত্রুর পরিকল্পনার অভাব আছে।
তারা কত সাবধানে পরিকল্পনা করে, তারা যতই বিশ্বাস করে না কেন তারা প্রতিটি বিবরণ সুরক্ষিত করেছে। সবসময় দুর্বলতা থাকবে, কারণ মানুষের মন্দ কখনো সম্পূর্ণ হতে পারে না। এটাই সেই দুর্বলতা যেখানে ঈশ্বর বাড়িয়ে দেবেন। এখান থেকে আলো প্রবেশ করবে, এখানে সমাধান শুরু হয় এবং এই ক্ষেত্রে দুর্বলতা এর সাথে জড়িত মানুষের অহংকার মধ্যে আছে। মেয়েটি মনে করে সে বাকিদের চেয়ে বেশি বুদ্ধিমান। লোকটি মনে করে সে তার প্রভাবের কারণে অচল। অহং তাদের উভয়কে অন্ধ করে দিয়েছে যে তাদের সম্পর্ক তাদের স্বার্থপরতার মতোই শক্তিশালী। তাদের কেউ যদি হুমকি অনুভব করে, তারা একে অপরের বিরুদ্ধে থাকবে। এই মুহূর্তটা তাদের চিন্তাভাবনার চেয়ে দ্রুত এগিয়ে আসছে। মহাদেবজি বলেছেন, আপনি পদক্ষেপে সমাধান দেখতে পাবেন। প্রথমে একটা ছোট ভুল হবে, কোনো অশ্রুত মন্তব্য নেই, কোনো ভুল স্থান ডকুমেন্টেশন, দুর্ঘটনাজনক কিছু উল্লেখ করে যা তারা জানে।